চলচ্চিত্র নির্মাতা mostofa sarwar farooki উপদেষ্টা হওয়ার পর থেকেই তাকে নিয়ে নানা সমালোচনা ও চর্চা হচ্ছে। এমনকি পদত্যাগের দাবিও উঠেছে বিভিন্ন মহল থেকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা mostofa sarwar farooki। কেউ কেউ আবার আওয়ামী লীগের দোসর বলেও অভিহিত করেছেন নির্মাতা ফারুকীকে। এ নিয়ে অবশ্য একাধিকবার নিজের অবস্থান স্পষ্ট করেছেন তিনি, কিন্তু তাতেও সমালোচনা থেমে থাকেনি। এবার তার পাশে দাঁড়ালেন মহানগর খ্যাত নির্মাতা ashfaque nipun। রোববার সতেরো নভেম্বর ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে ashfaque nipun লেখেন, ছোট মুখে বড় একটা কথা বলি তাহলে, বেয়াদবি মাফ করবেন। এই ছাত্র জনতার আন্দোলনে সম্পৃক্ত অনেককেই আমরা চিনি, জানি, যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবেই জীবনের কোনো না কোনো সময় আওয়ামী লীগ ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিল। কেউ ইচ্ছাকৃত, কেউ অনিচ্ছাকৃত, কেউ কৌশলে আর কেউ বাধ্য হয়েছিল। কিন্তু আন্দোলনের স্পিরিটে ফ্যাসিস্ট তাড়াতে সবাই এক হয়ে গিয়েছিল। এই ঐক্যই ছিল আমাদের শক্তি। এখন এই ডিভাইড অ্যান্ড রুল পলিসি কেন? কার বা কাদের সুবিধার জন্য? তিনি লিখেছেন, মোস্তফা সরোয়ার ফারুকীকে আওয়ামী দোসর বলা হাস্যকর, দুঃখজনক না বলে হাস্যকর বললাম, কারণ খোদ কট্টর আওয়ামী শিল্পী সমাজ থেকে শুরু করে ক্যাডার বাহিনী পর্যন্ত তাকে নিজেদের দলে দেখতে আগেও স্বাচ্ছন্দ্য বোধ করেন নাই, এখনও করবেন না। বিশ্বাস না হলে আপনার পাশের আওয়ামী জনকে জিজ্ঞেস করে দেখেন, ছ্যাঁত করে উঠবে। আওয়ামী সরকারের আমলে দুইবার ওনার সিনেমা আটকে দেয়া আমলে নেওয়া হোক। এছাড়া নির্মাতা ফারুকীকে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা করার ব্যাখ্যাও জানিয়েছেন ashfaque nipun। এ ব্যাপারে তিনি লিখেছেন, ফারুকীর সংস্কৃতি উপদেষ্টা নিয়োগ নিয়ে প্রচুর সমালোচনা। উনি সংস্কৃতি লোক, তাই উনাকে এই মন্ত্রণালয়ের উপদেষ্টা বানানো। উনাকে তো অর্থ, বাণিজ্য, স্বরাষ্ট্র, আইন বা স্বাস্থ্য উপদেষ্টা করা হয়নি। উনি দেশ বিদেশে সংস্কৃতি অঙ্গনের বিখ্যাত মানুষ। জুলাই আন্দোলনেরও বহুকাল আগে থেকে ফ্যাসিস্ট সরকারের সমালোচনায় সরব, স্পিরিটে তরুণ, তাই হয়তো উনার নিয়োগ। সবশেষ ashfaque nipun লিখেছেন, ফারুকীর কাজের সমালোচনা একশো বার করেন, অযৌক্তিক সমালোচনা করে শক্তি নষ্ট করেন না। আমি বিশ্বাস করি mostofa sarwar farooki এই মহান আন্দোলনকে ডকুমেন্ট করার জন্য ওনার সর্বোচ্চটাই ঢেলে দেবেন। সেই সক্ষমতা ওনার এবং ওনার টিমের আছে। আমি সাগ্রহে তাকিয়ে আছি উনি আমাদের কি কি উপহার দিতে পারেন সেই দিকে। না পারলে তখন ওনাকে গালমন্দ কইরেন। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা mostofa sarwar farooki। রোববার সতেরো নভেম্বর এক ফেসবুক পোস্টে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এমন তথ্য জানান। উপদেষ্টা ফারুকী ও তার স্ত্রী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশার সঙ্গে একটি সেলফি শেয়ার করে শফিকুল আলম ফেসবুক পোস্টে বলেন, আমাদের সংস্কৃতি বিষয়ক নতুন উপদেষ্টা ফারুকী। আগামীকাল সোমবার আঠারো নভেম্বর তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তার নতুন ভূমিকা নিয়ে আলোচনা করবেন।